পুতু, তুমি কি করো? কি হয়েছে পুতু, তুমি পাখি ধরার জন্য গাছে উঠছ? আ পুতু, পুতু, এই যে আরেকজন কি করে? কি হয়েছে পিকু, তুমি গাছে উঠতে পারো না, এই জন্য নিচে হাঁটাহাঁটি করো, পাতা নিয়ে দুষ্ট পানি করো তুমি। হুম, কি হয়েছে মিনু, তুমি চালের উপর তো টুস করে পড়ে গেছো? হুম, ব্যথা পাইছো তুমি? আ মিনু, মিনু, পুতু, তুমি তো পড়ে যাবা। তুমি এত উপরে যে উঠছো, তুমি বললে তোমার হাত পাও থাকবো? আপু আসো আসো, তোমার পাখি ধরা লাগবো না, আসো। এই যে আরেকজন বড় বড় পাতা নিয়ে দুষ্টাপানি করে। কি হয়েছে? তুমি গাছে উঠতে পারো না দেখে তুমি পাতা সাতা নিয়ে খেলাধুলা করো? হুম, পিকু, তুমি কি করো? তুমি রাগ করে পাতা খাও? পুতু, আ পুতু, পিকু, কি হয়েছে? তুমি পাখি ধরতে পারো না? হুম, তুমি গাছে উঠতে পারো না, পাখিও ধরতে পারো না। হুম, পাতা একটা হাত দিয়ে কিভাবে ধরছে। আসো, তুমি আসো, পড়ে দিবা। আসো, আস্তে আস্তে আসো, নামো। আবার কই যাও তুমি? পাখি তো নাই, তোমার দেখা ভয়ে পালাই গেছে। ইহ, এমনই তো পড়ে যেত তুমি। কি হয়েছে? তোমার মন খারাপ হয়েছে? তুমি পটিরে কিভাবে দেখো? হ্যাঁ, পটিরে কিভাবে দেখতে আসে? আসো পুতু, আ পুতু, আসো, আস্তে আস্তে আসো, নামো।
তুমি কি করো পুতু? তুমিও গাছে ওঠো? হুম, তোমার ভাইরে নামানোর জন্য তুমি গাছে উঠো? দেখো পড়ে যাবা, আস্তে আস্তে নামো। এখন উঠে এখন নামতে পারে না। দেখো আস্তে আস্তে নামো। এই টিকিস, এই যে আমাদের পুতু নামে গেছে। কি হয়েছে পুতু? তুমি তোমার ভাইরে নামা কিভাবে নামতে হয় এটা শিখেছো? হুম, তোমার নামান দেখে তো আস্তে আস্তে নামলো। কি হয়েছে? তুমি কবুতর ধরবা? এগুলো তো অনেক উপরে, এগুলো কিভাবে ধরবা বলো? এই যে আরেকজন চলে এসেছে, কি করে এরা? কি হয়েছে এগুলো? তুমি ওদের সাথে খেলা করবা? হুম, এই মারামারি করে না পিকু। যেন ভাই বোন খেলা করতেছে, খেলা করতে করতে আবার ব্যথাও পেয়ে যায়। কত শুয়ে শুয়ে দেখতেছে। ওই যে আরেকজন টুকুর টুকুর করে হাইটে হাইটে আস্তে আস্তে হাইটে আসে। কি হয়েছে এগুলো? আগুলো তুমিও চলে এসো? হুম, তুমি ওদের সাথে খেলা করতে এসো?